সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের আলোচ্য বিষয় সাম্প্রতিক সবচেয়ে বেশি আতঙ্ক সৃষ্টিকারী যে ঘটনাটি প্রাকৃতিকভাবে ঘটছে সেটি হচ্ছে ভূমিকম্প, সেটা নিয়ে আমরা আলোচনা করছি। এই ভূমিকম্পের সময় আমাদের যা যা করণীয় সেটা নিয়ে আমরা ইতিপূর্বে একটা কন্টেন্টে কথা বলেছি, এখনো কিছু কথা বলবো। ভূমিকম্প যে কোনো মুহূর্তে ঘটতে পারে, তার জন্য মানুষকে একটু সতর্ক থাকতে হবে। আপনি একটা গাড়িতে চড়ছেন, গাড়িটা কিন্তু গতিশীল, যে কোনো মুহূর্তে গাড়িটা ব্রেক করতে পারে। ব্রেক করলে কি করে, আমরা এমনভাবে বসি বা এমনভাবে দাঁড়িয়ে থাকি গাড়ির মধ্যে যাতে আমরা পড়ে না যাই। এই সতর্কতা অবলম্বন করে আমরা থাকি বলেই গাড়ির ভেতরে যাত্রীরা কিন্তু অনেকটা নিরাপদ থাকে, অক্ষত থাকে এবং সুরক্ষিতভাবে তারা গন্তব্যে পৌঁছতে পারে। তেমনি এই পৃথিবীটা একটা ঘূর্ণায়মান গাড়ি। এই ঘূর্ণায়মান গাড়িতে আপনি যখন চড়েছেন, আমি যখন বসবাস করছি, আমাদের এখানে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। এটা মানে যারা একদম কি বলা যায় সাদা চোখে দেখেন, মোটা চোখে দেখেন, তাদেরও কিন্তু এটা বোধের বিষয়। কারণ আপনি যখন জানছেন যে আপনি যেখানে দাঁড়িয়ে আছেন এটা ঘুরছে, হয়তো আপনি টের পাচ্ছেন না নির্দিষ্ট গতির কারণে, আপনি টের পাচ্ছেন না যে এটা বা হঠাৎ করে থেমে যাচ্ছে না বলে ধাক্কাটা পাচ্ছেন না। তো কখন যখন একটু কোথাও একটু ওই ভূগর্ভস্থ প্লেটগুলো একটু ধাক্কা খায়, তখন উপরে যে ভূমিকম্পনটা হয় তখন আমরা টের পাই। তাহলে আমাদের কি করণীয়? আপনি যে অবস্থায় থাকেন না কেন, দিনে রাতে ঘুমন্ত অবস্থায় হোক বা চলাফেরার মধ্যে দিয়ে হোক, গাড়ি ঘোড়ায় চলাফেরার মধ্যে, অফিস আদালতে হোক, যে কোনো কর্মের মধ্যে হোক না কেন, আপনাকে একটা সতর্কতা থাকতে হবে যে ভূমিকম্প হলে আতঙ্কিত হওয়া যাবে না। প্রথম যে কথাটি আমি বলতে চাই, ভূমিকম্প হলে আতঙ্কিত হবেন না। ভূমিকম্প এটা একটি প্রাকৃতিক একটা কি বলা যায় একটা সিস্টেম। এই সিস্টেমটার মধ্যে দিয়ে কিন্তু পৃথিবীর সবকিছু ঘটছে, আবর্তন বিবর্তন হচ্ছে। তো সেটার মধ্যে থেকে আমরা যেহেতু একটা ধরেন একটা গাছে একটা ফল আছে, ফলটা বাতাসে দুলছে, ওই ফলের মধ্যে কিছু পোকা আছে, পোকারা কি আতঙ্কিত হয়? আতঙ্কিত হয় না। তারা জানে যে এটা বাতাসে দুলতে পারে, এটা ঝড়ে দুলতে পারে, এটা এভাবে দুলবে এবং তার মধ্যে দিয়ে আমাদের বাঁচতে হবে। তেমনি আমরা পৃথিবীর মধ্যে বসবাস করছি মানুষরা, আমাদের ধরে নিতে হবে যে এই পৃথিবীটা একটা গ্রহ, এই গ্রহের মধ্যে অভ্যন্তরে যে ভূগর্ভস্থ পদার্থগুলো আছে সেগুলো সন্তরণশীল এবং সেই কারণে সেখানে কখনো কখনো চাপের ব্যত্যয় ঘটলে ভূগর্ভস্থ প্লেটগুলোর সরে যেতে পারে, সেই কারণে ভূমিকম্প সৃষ্টি হতে পারে। সেটার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে, ভয় পেলে হবে না। তেমনি আপনি যে কোনো জায়গায় যদি মনে করেন হঠাৎ করে ভূমিকম্প হচ্ছে, আপনি সেখানে দাঁড়িয়ে যাবেন অথবা এমন একটা জায়গায় আশ্রয় নেবেন যেই জায়গাটা আশ্রয় নিলে আপনার জন্য নিরাপদ। সেটা ভূমিকম্পের করণীয় যে বিষয়গুলো সেটা নিয়ে কিন্তু অহরহ কথা বলা হচ্ছে। আপনি বিল্ডিং এ থাকলে তিন কোনা যে দেওয়ালের যেখানে কর্নার সেখানে আশ্রয় নিন, অথবা মানে যে থাম আছে, যে থামটা চারিদিকে রাউন্ড করা, যে থামের একটা সংযোগ, শক্ত সংযোগ আছে, তার কর্নারে আশ্রয় নিন, অথবা আপনি শক্ত কোনো টেবিল, ভারী টেবিলের নিচে আশ্রয় নিতে পারেন, অথবা খাটের নিচে যে আপনি আশ্রয় নিতে পারেন, এবং প্লাস্টিকের বালতি অথবা হেলমেট ব্যবহার করতে পারেন, অথবা মাথায় বালিশ নিয়ে, মোটা বালিশ নিয়ে মাথায় আপনি বসে বসে পড়তে পারেন, হ্যাঁ, দাঁড়িয়ে না থেকে। এই কথাগুলো কিন্তু আমাদের বলা হচ্ছে। আমাদের ভূমিকম্পের সময় করণীয় কি, আমাদের বিভিন্ন মাধ্যম থেকে আমাদের এটা জানানো হচ্ছে। এটা আপনি সহজ জিনিস। তেমনি কোনো একটা কাজের কর্মক্ষেত্রে গিয়ে সেখানে চিৎকার করে তাড়াহুড়ো করে আপনি 10তলার উপরে আছেন বা 5তলার উপরে আছেন, আপনি দৌড়ে গিয়ে দরজা ঘর দুয়ার ফেলে রেখে আপনি দৌড়ে সিঁড়ির ধারে গেলেন। সবাই মিলে সিঁড়ির কাছে আসলে কি হবে, একটা হুলস্থুল সৃষ্টি হবে, সেখানে কেউ নামতে পারবে না। একজন আরেকজনের ধাক্কাধাক্কি করবে, তার জন্য পায়ের নিচে পাড়া পড়বে এবং পাদপিষ্ট হয়ে বহু লোক মারা যায়। ভূমিকম্পের ফলে তারা যদি ওখানে আতঙ্কিত না হতো, সেখানে হয়তো দেখা যাচ্ছে কেউ হতাহত হতো না। কিন্তু ওই আতঙ্কিত হয়ে যে কাজটি তারা করে বা আমরা করি, তার ফলে কিন্তু অনেক মানুষের প্রাণ যায় অথবা হতাহত হয়। অতএব আমাদের এই কাজগুলো করা যাবে না। আচ্ছা, আরেকটা জিনিস বলি, আপনারা যেখানে ভূমিকম্প আপনারা দেখছেন বা ভূমিকম্প প্রবণ এলাকা, সেই এলাকাগুলোতে যারা বসবাস করবেন, বাড়িঘর যারা নির্মাণ করবেন, তাদের বাড়িঘরগুলো বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে সেইভাবে তৈরি করা উচিত। আমরা দেখেন শহর অঞ্চলে জায়গার অনেক দাম বা জায়গা কম বলে একটা বাড়ির সাথে আরেকটা বাড়ি একেবারে লাগোয়া বলতে গেলে আমরা তা তৈরি করি। মাঝখানে ঢাকা শহরে এমন এমন আছে যে মাঝখানে আপনার 1 ফিট গ্যাপও নেই, বা একজনের বাড়ির দেওয়ালের সাথে আরেকজনের বাড়ির দেওয়াল দিয়ে আটকিয়ে সে বিল্ডিং তুলেছে। হ্যাঁ, তো কিন্তু আসলে বিল্ডিং কোড, তারপরে নগর যারা উন্নয়নের দায়িত্বে আছেন তাদের পরামর্শ নিয়ে যদি বাড়িঘর করা হয়, তাহলে কিন্তু এই আতঙ্কগুলো বা এই দুর্ঘটনার সম্ভাবনা কিন্তু কম থাকে। বিল্ডিং হেলে গেলেও আরেকটা পাশের বিল্ডিংকে ক্ষতি করে না। অথবা দেখা যাচ্ছে যে আপনি যেখানে বাড়ি করেছেন সেখানে বহুতল ভবন করার মতো যোগ্য মাটি না, সেই মাটির যে সয়েল টেস্ট করে পাওয়া গেল যে এই মাটি এত ধারণ মানে ওজন ধারণ করতে পারে না। আপনার টাকা আছে, আপনি সেখানে ইচ্ছা মতো 10তলা 20তলা হাঁকিয়ে দিলেন, কিন্তু কিছুদিন পরে দেখা গেল ওখানে ওই ভূমিকম্পের ফলে একটি জায়গা, একটি কর্নারে হেলে পড়েছে বিল্ডিং, অথবা ফাটল ধরেছে, অথবা ডেবে গেছে। এটা আমাদের ভূমিকম্পের ফলে কিন্তু পৃথিবীতে অধিকাংশ অঞ্চলে যেসব অঞ্চলে ভূমিকম্প প্রবণ বেশি, সেখানকার স্থাপনা কিন্তু বেশিরভাগ ডাবতে থাকে। এবং এই দেবে যাওয়ার ফলে কি হয়, আমরা অনেক সময় দেখা যাচ্ছে যে বিল্ডিংগুলোতে যারা মানে বসবাস করে তারা নিচতলাটা বসবাসের অনুপযোগী হয়ে যায়, মানুষ ভয় পায় এবং যে বিল্ডিংগুলো ফেটে যায়, ফেটে যাওয়ার ফলে কিন্তু সেখানে আর বসবাস করার মতো থাকে না এবং ওখানে নোটিশ জারি করা হয় যে আপনারা বিল্ডিংটা ছেড়ে দ্রুত আপনারা অন্য কোথাও চলে যান। তো এইখানে কিছু ব্যাপার আছে, আমাদের কিছু সতর্কতা বা এমন কিছু প্যাটার্ন অবলম্বন করতে হয় যে যেখানে যতটুকু মাটির ধারণ ক্ষমতা বা আছে বা তার যে কি বলা যায় শক্তি আছে, সেটা তার চেয়ে বেশি যেন আমরা সেখানে হাই রাইজ বিল্ডিং তৈরি না করি, অতি ভারী জিনিস যেন সেখানে না করি। এটা শহর অঞ্চলের মানুষদেরকে পরামর্শ দিয়ে লাভ নেই, কারণ তারা এখানকার জায়গাকে এত বেশি মূল্যায়িত করেছে যে কোথাও কোথাও এক কাঠা জায়গার দাম হয়তো 10 কোটি টাকা, 10 কোটি টাকা। তার মানে হচ্ছে ওখানে ওরা মনে করে যে এখানে একটু জায়গা পেলে এখানে যে এমন ব্যবসা হবে বা এমন কিছু হবে যে এই জায়গাটা আমার দরকারই, এবং সেই 10 কোটি টাকা দিয়ে 2 কাঠা জায়গা, 3 কাঠা জায়গা কিনে সেখানে 10 তলা সে হাঁকিয়ে দিচ্ছে, 20 তলা হাঁকিয়ে দিচ্ছে এবং সেই ফ্লোরগুলো সে বিক্রি করছে চড়া মূল্যে। এক একটা ফ্লোর 10 কোটি, 5 কোটি, 3 কোটি টাকায় এক একটা ফ্লোর বিক্রি করছে। এই ব্যবসায় চিন্তা করতে গিয়ে মানুষ শহরের নগর সভ্যতাকে বিপদগ্রস্ত করেছে, নগর সভ্যতাকে আতঙ্কিত হওয়ার মতো অবস্থায় নিয়ে গেছে। কিন্তু আমরা যদি এটাকে মানে সুন্দর প্ল্যান ওয়াইজ, প্রি প্ল্যান, একটা পরিকল্পিত প্ল্যান ওয়াইজ যদি আমরা এটাকে সৃষ্টি করতাম এই শহরগুলো, এই স্থাপনাগুলো, তাহলে কিন্তু এতটা আতঙ্কিত হওয়ার আমাদের কিছু ছিল না। তো যাই হোক, এখানেও যারা পরিকল্পনাবিদ, নগর পরিকল্পনাবিদ, তাদেরকে এটা নিয়ে চিন্তা ভাবনা করতে হবে। ভবিষ্যতে এই যে ঢাকা বা আমাদের বড় বড় শহরগুলো, বিভাগীয় শহরগুলোকে এত ঘিঞ্জি বসবাসের ব্যবস্থা না করে যেসব জায়গায় এখনো শহর গড়ে ওঠেনি বা সম্ভাবনা আছে, যে অঞ্চলের লক্ষ লক্ষ হেক্টর জমি অনাবাদি পড়ে আছে, সেখানে নতুন উপশহর বা শহর গড়ে তোলা যায় কিনা পরিকল্পিতভাবে সেটা নিয়ে চিন্তা করতে হবে। আমাদের যারা ভূমি মন্ত্রণালয় আছে, আমাদের যারা গণপূর্ত মন্ত্রণালয় আছে, আমাদের যারা সংশ্লিষ্ট অন্য অন্য মন্ত্রণালয় আছে, তাদেরকে কিন্তু এখানে সমন্বিতভাবে কাজ করতে হবে। তাহলে কি হবে, এই সব পুরোনো শহরে ঝুঁকিপূর্ণ জীবন যাপন করাচ্ছে মানুষ সেই দিকে যাবে এবং সেখানে তারা অনেকটা নিরাপদে জীবনযাপন করতে পারবে। এবং যে স্থাপনাগুলো তৈরি করতে হবে সেগুলো যেন ভূমিকম্প সহনশীল হয়। আমাদের দেশে কিন্তু ইতিমধ্যে অনেক স্থাপনা আমরা দেখেছি ভূমিকম্প সহনশীল স্থাপনা আছে, যেটা স্টিলের তৈরি হচ্ছে, সেগুলো কিন্তু হেলে যায় কিন্তু ভেঙে পড়ে না। হ্যাঁ, তো সেই স্টিলের যে ভবনগুলো তৈরি করা, সেটি কিন্তু দেখা যাচ্ছে যে আপনার অনেক অত বেশি ব্যয়বহুল না, প্রায় একই রকম অথবা তার চেয়ে কম পড়ে। তো এইভাবে আমাদের সুউচ্চ ভবন না করে সেখানে যতটুকু করা যায় মাটির যে কি বলা যায় বহনযোগ্যতা চিন্তা করে যদি আমরা করি, তাহলে কিন্তু এই বিপদ থেকে আমরা বাঁচতে পারি। এবং আমরা যেটি বলছি, পরবর্তীতে আমাদের কন্টেন্টে দেখুন যে আমাদের যারা বিশেষজ্ঞ আছেন তাদের এই বিষয়ে কি মতামত, এবং যারা আমাদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই বিষয়গুলো দেখছেন, মানুষের এই দুর্নীতি, অন্যায়, অপরাধ, পাপের কারণে এই পৃথিবীতে বিভিন্ন অঞ্চল ধ্বংস হয়েছে, তারা এই ব্যাপারে কি বলেছেন তাদের সম্বন্ধে আমরা কথা বলবো। আমাদের সাথেই থাকুন।